আমরা দেখলাম আমাদের একটা জায়গায় মানে অনেক রাস্তার এক মাইল পর্যন্ত যত পতাকা ফেস্টুন লাগানো ছিল সেইগুলোকে আমাদের প্রার্থীর মুখে আগুন দিয়ে পোড়ানো হয়েছে। তারপর ফ্ল্যাগগুলোকে পোড়ানো হয়েছে। ওদের ফ্ল্যাগগুলো কেউ করতে পারে না, করে করে না। বিজেপির ছেলেরাই এই কাজগুলো প্রত্যেকবারেই করে। দু হাজার তেরো সালে আমি যখন ওই গ্রাম সভায় ভোটে দাঁড়িয়েছিলাম, ঠিক সেই সময়েও আমরা এখনও চেষ্টা করছি যে বিজেপি ছাড়া অন্য কোনো দল এই কাজগুলো করে না।
কিছু নাম বলতে পারবেন? আপনারা কি অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আমরা অভিযোগ লিখিতভাবে আমরা থানায় করেছি এবং আমাদের থানা থেকে এসেছিলো অভিজিৎবাবু এসআই, থানা তদন্ত করছে।
তারা তদন্ত করছে? কি নাম আপনার?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত।
সান্ডেলবিল অঞ্চলের যে ঘটনাটা ঘটেছে সেটা আমাদের কানে এসেছে। ওরা বিজেপিকে দোষ দিচ্ছে, কিন্তু বিজেপি এমন কাজ করে না। বিজেপির ছেলেরা এরকম ঘটনায় জড়িত নয়। ওরা ওরা নিজেদের মধ্যে ঝামেলা গণ্ডগোল করে নিজেদের শরীরী কোন্দল, সেগুলোর এই বহিঃপ্রকাশ। সেই জন্যই পোস্টার ব্যানার পোড়ানো ছেঁড়া সব ওদেরই ঘটনা, ওরাই বাঁধছে, ওরাই পোড়াচ্ছে, ওরাই সব করছে, আর বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে। এটাই ওদের স্বভাব, এইগুলোই ওরা করতে চাইছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
অলিপদ পাইক, আমি হিঙ্গলগঞ্জ মণ্ডল ওয়ানের সাধারণ।
কোন দায়িত্ব?